উত্তাল বঙ্গোপসাগর, মৎস্যজীবীদের ট্রলার নিয়ে উপকূলে ফিরে আসার নির্দেশ মৎস্য দপ্তরের। আগামী উনিশ তারিখ পর্যন্ত সমুদ্রে যাওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে। গত চোদ্দই জুন গভীর রাতে সমুদ্রে পাড়ি দিয়েছিল কাকদ্বীপের কয়েক হাজার ট্রলার। মরশুমের প্রথমেই বঙ্গোপসাগরে ভালো পরিমাণ মাছ দেখা পাওয়া গিয়েছিল। হঠাৎ আবহাওয়া খারাপ থাকার কারণে সমুদ্র উত্তাল থাকায় ট্রলার নিয়ে ফিরে আসতে হচ্ছে মৎস্যজীবীদের। কিছুটা হলেও ক্ষতির সম্মুখীন মৎস্যজীবীরা। আজ সকালেও প্রায় সমস্ত ট্রলার ফিরে এসেছে উপকূলে। গত দুদিন ধরে প্রায় দুশো টন ইলিশ নিয়ে এসেছে ট্রলারগুলো, যা গত চার বছরে মরশুমের প্রথমেই রেকর্ড পরিমাণ ইলিশ ধরা পড়েছে বলে মনে করা হচ্ছে।
নিষেধাজ্ঞা আজ আজকেই এসেছে। আজকে কালকে আঠেরো তারিখ এবং উনিশ তারিখ সকাল পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে, সেই মতো সমস্ত মৎস্যজীবীকে যেতে নিষেধ করা হচ্ছে এবং যারা বাইরে রয়েছে তারা অলরেডি ফিরতে শুরু করে দিয়েছে। কাল থেকে সমুদ্রে যথেষ্ট উত্তাল আছে, তারা ফিরতে শুরু করে দিয়েছে।
আর দুই দিন ওয়েদার ভালো থাকার পরে আবার একটা ওয়ার্নিং দিয়েছে মৌসম ভবন থেকে, যেটা হচ্ছে উনিশ তারিখ পর্যন্ত আবার এই ওয়েদারটা খারাপ থাকবে এবং আমাদের ট্রলারগুলো অলরেডি সব উপকূলে চলে এসছে। তো ভীষণ ওয়েদার খারাপ, মানে এত রোলিং হয়ে গেছে, এত ঢেউ, তার জন্য সমুদ্রে কেউ থাকতে পারছে না। তো এই কারণেই চলে এসছে। আবার আগামী দিন থেকে ওয়েদার ভালো হলে আবার ট্রলারগুলো বেরোবে।
কত তারিখ পর্যন্ত ওয়েদার খারাপ থাকবে?
এটা উনিশ তারিখ পর্যন্ত ওয়েদারটা খারাপ থাকবে।
এই যে ওয়েদার খারাপ কতদিন থাকবে বলেছে?
এই তো ওয়েদার যেরকম আমরা ঘাটে এলাম আগের দিন, আসার পর শুনলাম যে মেসেজ পাঠিয়েছে আমাদের আবহাওয়া দপ্তর থেকে, এখনও দুদিন তিন দিন থাকবে বলছে।